নমস্কার বন্ধুরা, GK bkm YouTube চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের বলবো এমন কোন কাজ আছে যে কাজ করলে মানুষ কখনোই গরিব হবে না। এমন ৮টি কথা আছে যা জানলে পরে গরিব কখনো আপনার সাথে ঘেঁষবে না, এমনকি ধনিত্ব এসে আপনার পাও ছোবে। তো চলুন বন্ধুরা, আজকের কথাটি শুরু করা যাক। এক সময়ের কথা, মাতা লক্ষী শ্রীহরি বিষ্ণুকে বললেন, হে প্রভু, আজকে আমি আপনার কাছ থেকে একটা প্রশ্নের উত্তর জানতে এসেছি। হে নাথ, আপনি আমাকে বলুন, পৃথিবী লোকে কিছু মানুষ অত্যন্ত গরিব, আবার কিছু মানুষ অত্যন্ত ধনী। হে নাথ, এমনটা কেন হয়? আপনি আমার মনের এই শঙ্কা দূর করুন। মাতা লক্ষ্মীর কথা শুনে ভগবান বিষ্ণু বললেন, হে দেবী লক্ষী, আমি তোমার এই প্রশ্নের উত্তর একটা কথার মাধ্যমে দেব। তুমি কৃপা করে আমার এই কথা ধ্যানপূর্বক শোনো। হে দেবী, এক সময়ের কথা, একটি গ্রামে একজন শেঠ বাস করত। সে অনেক ধনী ছিল, তার কাছে কোনো জিনিসের কখনো কমই ছিল না। শেঠজির দুটো বাচ্চা ছিল, একটা ছেলে ও একটা মেয়ে। ছেলেটার নাম ছিল সুমন আর মেয়েটির নাম ছিল সুমিতা। শেঠজি নিজের বাচ্চাদের পালন পোষণে কখনো কোনো কমতি রাখেনি। ধীরে ধীরে সময় যেতে থাকে, শেঠজির বাচ্চাগুলো এখন বড় হয়ে গিয়েছে। তাই শেঠজি নিজের কন্যার বিবাহর জন্য ভাবছিল। নিজের কন্যার বিবাহর জন্য একজন ধনবান পুত্রের সন্ধান পেল। তাই শেঠজি আর বিলম্ব না করে সেই উঁচু বংশের ধনবান পুত্রের সঙ্গে নিজের কন্যার বিবাহ দিল। শেঠজির কন্যার বিবাহ দেওয়ার কিছুদিন পর তার পুত্রেরও বিবাহ দিয়ে দিল। শেঠজির বাচ্চাদের জীবনগুলো খুব সুন্দরভাবেই কাটছিল। ধীরে ধীরে সময় ব্যতীত হতে লাগলো। এখন শেঠজির শরীরও বেশি ভালো যাচ্ছিল না। শেঠজির পুত্র শেঠজির চিকিৎসার জন্য ঘরের সমস্ত ধন খরচা করে ফেলেছিল, কিন্তু শেঠজির শরীরের কোনো উন্নতিই হচ্ছিল না। শেঠজির স্ত্রী ছিলেন একজন গরিব ঘরের মেয়ে, তবুও তিনি শেঠজির সঙ্গে এই ধনী পরিবারে সমস্ত কিছু মানিয়ে নিয়ে সমস্ত কিছু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতেন। শেঠজির শরীর এখন দিন দিন আরও খারাপের দিকে যেতে লাগলো। একদিন শেঠজির শরীর খুবই খারাপ হয়ে যাওয়াতে সেদিনই তার মৃত্যু হয়ে যায়। শেঠজির পুত্র সুমন্ত শেঠজির চিকিৎসার জন্য তার সমস্ত ধন সম্পত্তি খরচা করে ফেলেছিল। এখন সুমন্তর কাছে না থাকার জন্য ঘর আছে, না খাওয়ার জন্য কোনো ধন আছে। গ্রামের ভিতরে একটি জায়গায় সুমন্ত এবং তার স্ত্রী একটা ঝুপড়ি বানিয়ে থাকতে লাগলো। এখন সুমন্ত ও তার স্ত্রী অন্য মানুষের ঘরে কাজ করে নিজেদের ঘর চালাতে লাগলো। সুমন্তর বোন সুমিতা যখন এই কথা জানতে পারল, তখন সে নিজের ভাইয়ের সঙ্গে দেখা করা পর্যন্ত বন্ধ করে দিল। সুমনা এক অত্যন্ত ধনী পরিবারের বউ ছিল।
তাই সে ধনের অহংকারে চোখে কিছু দেখছিল না। সে ধনী হওয়াতে তার প্রচণ্ড অহংকার হয়ে গিয়েছিল। এই কারণেই সে নিজের ভাইয়ের সঙ্গে দেখা সাক্ষাৎ করা কম করে দিয়েছিল। সুমনা একটা সম্পর্কই পালন করত, কিন্তু সে ধনের অহংকারে নিজের ভাইয়ের সঙ্গে দেখা করা, সম্পর্ক রাখা বন্ধ করে দিয়েছিল। সুমনের স্ত্রী একজন খুব বড় শিব ঠাকুরের ভক্ত ছিল। সে প্রতিদিন সকালবেলা উঠে শিব ঠাকুরের পুজো করত। সে গরিব হয়ে যাবার জন্য ভগবান শিবের কাছে কখনো কোনো নালিশ করেনি। এক সময়ের কথা, সুমিতার ননদের একদিন বিবাহ ঠিক হয়। তাই সে গ্রামের অনেক লোকজনকে নিমন্ত্রণ করেছিল। অনেক আত্মীয় স্বজনের কাছেও বিবাহের নিমন্ত্রণপত্র পাঠিয়েছিল। কিন্তু সে তার ভাইয়ের কাছে না কোনো খবর, না কোনো নিমন্ত্রণপত্র পাঠিয়েছিল, কেননা তার ভাই এখন প্রচণ্ড গরিব হয়ে গিয়েছে। সুমনা ভাবছিল, আমি যদি আমার ভাইকে নিমন্ত্রণ পাঠাই তাহলে সে যদি আসে তাহলে আমার অনেক বেইজ্জতি হবে। এই কারণেই সুমনা তার ভাইকে বিবাহতে ডাকেনি। আর যখন সুমন এই খবর অন্য মানুষের থেকে পায় তখন সে মনে অনেক দুঃখ পায়। কিন্তু সুমন নিজের বোন সুমিতাকে অনেক ভালোবাসত। সুমন বাড়িতে ফিরে আসে এবং নিজের স্ত্রীর কাছে গিয়ে বলে, হে প্রিয়ে, আমি আমার বোনের বাড়িতে বিবাহতে যাচ্ছি। সুমনের স্ত্রী সুমনকে অনেক বোঝান, বলেন, হে স্বামী, আপনাকে তো নিমন্ত্রণ করেনি, আপনি ওখানে যাবেন না। কিন্তু সুমন নিজের স্ত্রীর কোনো কথাই শুনলেন না। সে বোনের বাড়িতে যাবার জন্য মন স্থির করে নিয়েছিল। সুমনের কাছে যতটা সম্ভব সে বিবাহতে উপহার দেবার জন্য গিফট কিনে নিয়েছিল। তাই সে তার বোনের বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। পায়ে হেঁটে যেতে যেতে এক সময় সে বোনের বাড়িতে গিয়ে পৌঁছল। সুমনা নিজের ভাইকে আসতে দেখে সবার চোখের আড়ালে নিজের ঘরে ভাইকে নিয়ে এলো এবং সুমনা ভাইয়ের এইরকম দুর্দশা দেখে ভাইকে বলতে লাগলো, হে ভাই, আমি তো তোমাকে বিয়ের নিমন্ত্রণ পাঠাইনি, তাহলে তুমি কেন এসেছো? যদি আমার শ্বশুরবাড়ির লোক তোমাকে দেখে নেয় তাহলে আমার অনেক বদনাম হবে। বেচারা ভাই, সে তো অনেক খুশি ছিল, সে তার বোনের সঙ্গে দেখা করতে এসেছে। কিন্তু বোনের এমন ব্যবহার আর কথায় তার মন নিরাশ হয়ে গিয়েছিল। তখন সুমনের বোন সুমনা ভাইকে বলতে লাগলো, ঠিক আছে, এসেই যখন পড়েছ চলো তোমাকে কিছু খাইয়ে দাইয়ে দিচ্ছি। এই কথা বলেই সুমনা নিজের ভাইকে নিয়ে গিয়ে একটা রুমের ভিতরে বন্ধ করে দেয়। বোনের এমন ব্যবহার দেখে ভাই অনেক দুঃখী হয়ে যায়। সুমনের বোন সুমনকে না কিছু খেতে দিয়েছিল, না কিছু পান করতে দিয়েছিল। সুমন এইভাবে রুমের ভিতরে বন্ধ থেকে 2 দিন কেটে গিয়েছিল। তাই সে খিদের জ্বালা যন্ত্রণায় ব্যাকুল হয়ে পড়েছিল। তাই সে তখনই দরজা ঠকঠক আওয়াজ করতে শুরু করলো। তখনই একটা ছোট্ট বাচ্চা এসে সেই দরজাটা খুলে দিল।
সুমন দরজা থেকে বেরিয়ে চুপচাপ নিজের বোনের শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে চলে আসে। সুমন 2 দিন ধরে কিছু খায়নি, তাই সে ক্ষুধায় খুবই কাতর ছিল। এইভাবে পথ চলতে চলতে সে হঠাৎ রাস্তার মধ্যে পড়ে গিয়ে অজ্ঞান হয়ে যায়। ওইদিকে সুমনের স্ত্রী ভক্তি ভরে ভগবান শিবের পুজো করছিল। ভক্তের এইরকম ভক্তি দেখে ভগবান শিব এবং মাতা পার্বতী তারা দুইজনে নিজেরা ছদ্মবেশে সুমনের কাছে এসে পৌঁছায়। দেবী পার্বতী একজন বৃদ্ধার রূপ নিয়ে সুমনকে জাগানোর চেষ্টা করছিল। আর যখনই সুমনের জ্ঞান ফিরে আসলো তখনই সুমন জোরে জোরে কান্না করতে লাগলো। ওই বৃদ্ধা সুমনকে কান্নার কারণ জিজ্ঞাসা করলো। সুমন তখন নিজের বোনের কর্মের কথা বলল, তার বোন তার সঙ্গে কেমন ব্যবহার করেছে। এখন সুমন প্রচণ্ড দুঃখী ছিল, তাই সে বৃদ্ধা মাতাকে বলল, এখন আমি আমার স্ত্রী পুত্রের কাছে গিয়ে কি জবাব দেব? আমার বোন তো আমাকে ভাই মানতেও রাজি নয়। এইটুকু বলেই সুমন জোরে জোরে কাঁদতে শুরু করলো। সেই বৃদ্ধা, যিনি স্বয়ং মাতা পার্বতী ছিলেন, তিনি সুমনকে বললেন, বাবা, যদি তুমি চাও তাহলে তুমি আমার বাগান থেকে কিছু ফল আর সবজি নিয়ে বাড়িতে যেতে পারো। তখন সুমন সেই বৃদ্ধা মায়ের বাগান থেকে অনেক সবজি ও অনেক ফল তুলে নিয়েছিল। তারপরে সুমন বৃদ্ধা মাতাকে অনেক ধন্যবাদ জানিয়ে নিজের বাড়ির দিকে রওনা দিল। আর সুমন যখন ঘরে পৌঁছলো তখন তার স্ত্রী পুত্র অনেক খুশি হয়ে গেল। বাচ্চারা তার বাবাকে জিজ্ঞাসা করতে লাগলো, বাবা, পিসি আমাদের জন্য কি পাঠিয়েছে? সুমন কিছু না বলেই নিজের ব্যাগটা বাচ্চাদের কাছে দিয়ে দেয়। সুমনের স্ত্রী দেখতে পেল ওই ব্যাগে তো ফল আর সবজি আছে। সুমনের স্ত্রী যখনই ওই ফল কাটতে লাগলেন তখনই ফলের ভিতর থেকে হিরে আর সোনার মুদ্রা বের হতে লাগলো। সুমনের স্ত্রী মনে মনে ভাবতে লাগলো, নিজের ভাইয়ের এরকম অবস্থা দেখে সুমিতার অনেক দয়া হয়েছে, হয়তো সেই জন্যই দিদি আমাদের জন্য হিরে এবং সোনার এত মোহর পাঠিয়েছে। সুমন এইসব দেখে প্রচণ্ড অবাক হয়ে যায় এবং সে সত্যি কথা কাউকে বলল না। সুমনরা অনেক বড়লোক হয়ে যাবার পরেও তার স্ত্রী এখনও ভগবান শিবের পূজায় লীন হয়ে থাকতেন। সুমনের স্ত্রীর মনে হতো তার ননদি তাদের ঘরে খুশির জোয়ার পাঠিয়েছে। ধীরে ধীরে সময় চলে যেতে লাগলো। সুমন এখন অনেক ধনী ব্যক্তি হয়ে গিয়েছে। একদিন সুমনের স্ত্রী সুমনকে বলতে লাগলো, হে স্বামী, আপনি কিছুদিনের জন্য দিদিকে এখানে নিয়ে আসেন। ওনার অনেক কৃপা আমাদের জন্য। আজ আমরা যা কিছুই হয়েছি ওনার জন্যই হয়েছি। নিজের স্ত্রীর এমন কথা শুনে সুমন নিজের বোনকে আনার জন্য রাজি হয়ে গেল। এখন সুমন অনেক সুন্দর সুন্দর কাপড় পরে নিজের বোনকে আনার জন্য রাস্তায় বেরিয়ে পড়ল। সুমন এখন নিজের বোনের জন্য অনেক দামি দামি উপহার কিনে নিয়েছিল।
সুমনকে আসতে দেখে তার বোন প্রচণ্ড অবাক হয়ে যায়, কেননা তার ভাই এবার রাজা মহারাজার মতো এসেছিল। নিজের ভাইকে এত সুন্দরভাবে আসতে দেখে সে দৌড়ে দৌড়ে ভাইয়ের কাছে চলে আসে আর সবার সামনে মান সম্মানের সঙ্গে ভাইকে ঘরে নিয়ে আসে। সুমন মনে মনে ভাবতে লাগে, যখন আমি গরিব ছিলাম তখন আমার বোন আমাকে একটা ঘরে বন্ধ করে রেখেছিল, আর আজকে আমার অবস্থা দেখে এত মান সম্মান, এত খাতির করছে। ভাই নিজের বোনকে নিজের বাড়িতে নিয়ে আসে। সুমনের স্ত্রীর এটাই মনে হচ্ছিল যে এই সব কিছুই তার ননদের জন্যই হয়েছে। এই ভেবে তার স্ত্রী ননদের অনেক সেবা যত্ন করেন। সুমনা যখনই কিছু তার বৌদির কাছে চাইতো তখনই সে সঙ্গে সঙ্গে তা পেয়ে যেত। এই প্রকারই সময় চলে যেতে লাগলো। এখন সুমনার বাড়িতে যাবার সময় হয়ে এসেছে। সুমনার ভাই এখন তার বোনকে খুব স্পেশাল একটা পুরস্কার দিতে চায়। তারপরে সুমন বলে, হে বোন, তুমি আর কিছু সময় আমাদের সঙ্গে থাকো, কিছুদিন পরে আমি তোমাকে তোমার শ্বশুরবাড়িতে রেখে আসব। নিজের ভাইয়ের এইরকম কথা শুনে সে আর কিছুদিন থাকার জন্য রাজি হয়ে গেল। সুমন নিজের বোনের জন্য একটা স্পেশাল জুতো বানাতে চেয়েছিল। সুমন একদিন একটা মুচির কাছে যায় এবং তাকে নিজের বোনের জন্য একটা জুতো বানাতে বলেছিল। হে মুচি, তুমি আমার বোনের জন্য এমন একটা জুতো বানাও যাকে জুতো বলে, যেটা পরে সে যখন চলবে তখন তার যেন আমার এখানকার ৮টি কথা মনে পড়ে। প্রথম কথা, মানুষের সবসময় ধ্যান রাখা এটা দরকার যে নির্ধন হওয়া মানুষের সবথেকে বড় কারণ তার অজ্ঞানতা। এই জন্য সবসময় জ্ঞানের কথাই বলা উচিত। দ্বিতীয় কথা, যে ব্যক্তি সবসময় সময়ের অপেক্ষা করে কিন্তু পরে সময় তার জন্য আর অপেক্ষা করে না। যেই ব্যক্তি সময়ের ভরসায় বসে থাকে ওই ব্যক্তি নিজের জীবনে কখনোই সফল হতে পারে না। বিনা কর্ম ছাড়া কেউ কখনো নিজের ভাগ্য বদলাতে পারে না। যদি ধনবান হতে চাও তাহলে নিজের খারাপ কর্মগুলোকে ত্যাগ করো। তৃতীয় কথা, আলস্য। আলস্য মানুষের জীবনে সবথেকে বড় শত্রু হয়। যদি আপনি আপনার জীবনে ধনবান হতে চান তাহলে আলস্য অবশ্যই ত্যাগ করুন। চতুর্থ কথা হলো গরিব। গরিবই একমাত্র ধ্যানের কথা বলেই দূর করা যায়। সব সময় নিজের দেমাকে পজিটিভ জ্ঞান আনতে হবে। ৫ নম্বর কথা, যদি আপনি গরিব থেকে মুক্তি পেতে চান তাহলে সময়কে দোষ দেওয়া বন্ধ করে দিন। ৬ নম্বর কথা, যে মানুষ কখনোই ভালো কর্ম করে না সে সময়ের জন্য অপেক্ষা করে আর নিজের ভাগ্যকে দুষতে থাকে। এমন মানুষরা সর্বদাই দরিদ্র থাকে। ৭ নম্বর কথা, যে মূর্খ হয় সে সবসময় অজ্ঞানতার কথা বলে আর গরিবই তাকে সবসময় কষ্ট দিতে থাকে। ৮ নম্বর কথা, পয়সার বাজারে বদলে যায় যখন মানুষ, সে শুধু ধন দৌলতের সঙ্গেই জুড়ে থাকে, তার আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্ক হয়ে যায় গরিব। আজকাল অর্থকড়ির লোভের জন্য মানুষ মানুষের সঙ্গে সম্পর্কগুলোকেই ভেঙে দিচ্ছে। যেখানে ধন আছে সেখানে সম্পর্ক আছে। এইভাবে সুমন্ত মুচিকে বুঝিয়ে বলল, আমার এই কথাগুলো তোমার ওই বানানো জুতোয় লাগিয়ে দেবে। এতটুকু বলে সুমন্ত সেখান থেকে চলে যায়। সুমন্ত সেই কথা বলা জুতো এই কারণে বানিয়েছিল, কারণ তার বোন যখন সেই জুতো পরবে আর ওই কথাগুলো শুনবে, তাহলে তার ভাইকে অপমান করার সমস্ত কথা তার মনে থাকবে। কিছুদিন পরে যখন সেই জুতো তৈরি হয়ে আসলো, তখন সুমন্তর বোন সেই জুতো পরল। আর যখনই তার বোন সেই জুতো পরতো, তখন সেই জুতো থেকে আওয়াজ আসতো যে গরিবের কখনো সম্পর্ক হয় না। আর সাথে সাথে সুমন্তের সেই ৮টি কথা শোনা যেত। আর সুমিতা যখন এই কথাগুলো শুনত, তার ব্যবহারে সে অত্যন্ত দুঃখিত হতো, লজ্জিত হতো। আর সে ভাবতে থাকে, আমার ভাইকে ওইভাবে অপমান করা উচিত হয়নি। ভাই যদি ধনবান হয় বা গরিব হয়, সে তো ভাই ভাই হয়। এই সব কথা ভেবে সুমিতা প্রচণ্ড দুঃখী হয়ে যায়। সুমিতাকে এইভাবে দুঃখী দেখে সুমন্তের স্ত্রী সুমন্তর কাছে সমস্ত সত্য কথা জানতে চাইল। তখন সুমন্ত তার নিজের স্ত্রীকে সমস্ত কথা খুলে বলল যে কিভাবে তার নিজের বোন তাকে অপমান করেছিল, কিভাবে তার সঙ্গে জঙ্গলে একজন বৃদ্ধা মায়ের সঙ্গে দেখা হয়েছিল, যার দেওয়া ফলের কারণে আজ আমরা এত ধনবান হয়েছি। এই সমস্ত কথা শুনে সুমন্তর স্ত্রী বলল, হে স্বামী, আমি তো এতদিন দিদির প্রশংসা করে যাচ্ছি আর ভেবেছি আমাদের এত গরিবের জন্য উনিই দয়া করেছে। অবশ্যই ওই বৃদ্ধা মাতা দেবী পার্বতীই ছিল। আমি নিয়মিত নিষ্ঠা সহকারে ভগবান ভোলেনাথের পুজো করি। সুমন্ত নিজের স্ত্রীকে বলতে লাগলো, তুমি এই সমস্ত কথা ভুলে যাও, আমার বোনের সঙ্গে এই ব্যাপারে কখনো কোনো কথা উঠাবে না। ও যখনই আমাদের বাড়িতে আসবে, ও আগের মতোই আমাদের থেকে ভালোবাসা পাবে। আমরা কখনোই ধনের কারণে অহংকারী হব না। সবসময়ই অন্যের সহযোগিতা করা উচিত। গরিব আর ধনবানের মধ্যে কখনোই ভেদভাব করা উচিত নয়। তারপর সুমন্ত ও তার স্ত্রী নিজেদের বাচ্চাদের সঙ্গে খুশি খুশিতে নিজেদের জীবন কাটাতে লাগলো। তখন ভগবান বিষ্ণু বললেন, হে দেবী লক্ষী, এই প্রকারই মানুষের গরিবই দূর হয়ে যায়। যদি মানুষ গরিব ও বড়লোকের মধ্যে ভেদভাব করা বন্ধ করে দেয়, তাহলে এই দুনিয়াতে কোনো মানুষই আর গরিব থাকবে না। তো বন্ধুরা, আশা করি আজকের এই কথা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করে দেবেন আপনার আত্মীয় পরিজনের মধ্যে। তার সঙ্গে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে নেবেন।
দেখা হচ্ছে তাহলে আবারও কোনো একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।